নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। প্রতিটি নতুন মাস নতুন সম্ভাবনার জানলা খুলে দেয়, কিন্তু ধনুরাশির জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই মাস এটা শুধু একটা মাস নয়, একটি মোড় ঘোরানোর অধ্যায়। বন্ধুরা, কথায় আছে সময়ের সঙ্গে বদলায় মানুষ, আর মানুষের সময় বদলায় গ্রহদের কারণে। ধনুরাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের জুলাই মাস এমনই এক সময় যখন জীবনে নতুন মোড় নিতে পারে, ভাগ্য বৃদ্ধির সময়। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ধনুরাশির দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী, দু হাজার পঁচিশ জুলাই মাসে সবচেয়ে বড় রাশিফল। কারণ তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনি বক্র হতে চলেছে। এই শনি বক্র রাশি অনুযায়ী কাকে দেবে সুখবর আর কাকে হতে হবে সাবধান। শনির এই বক্রের ফলে ধনুরাশির উপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, কোথায় আসতে পারে সুখবর এবং দু হাজার পঁচিশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ তিনটি প্রতিকার যা করলে আপনি শনির বক্র অবস্থার কুপ্রভাব থেকে মুক্তি পেতে পারেন। ধনুরাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন ধনুরাশি মানুষরা, ধনুরাশির অধিপতি হলেন বৃহস্পতি। ধনুরাশির জাতকরা জন্মগতভাবে নেতা হয়ে থাকেন এবং অন্যদের পরিচালনা করতে পছন্দ করেন। এরা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পছন্দ করেন এবং কারোর অধীনে থাকতে ভালোবাসেন না। ধনুরাশির মানুষরা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং সাহায্য করতে ভালোবাসেন। ধনুরাশির জাতকরা তাদের কাজকর্মে দৃঢ় প্রতিজ্ঞ এবং পরিশ্রমী হন। তাদের মধ্যে একটি শক্তিশালী আত্মসম্মানবোধ থাকে। তারা সাধারণত তাদের লক্ষ্যে অবিচল থাকেন। ধনুরাশি মানুষদের প্রেম ও বন্ধুত্ব হয় গভীর, প্রতিটি সম্পর্কে প্রাণ ঢেলে দিতে পারেন। ধনুরাশির মানুষরা নতুন জিনিস শিখতে এবং অভিজ্ঞতা অর্জন করতে ভালোবাসেন। এদের মধ্যে একটি শক্তিশালী আত্মবিশ্বাস থাকে এবং এরা জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখেন। এবার চলুন জেনে নেওয়া যাক শনি বক্র কী, কবে থেকে কবে পর্যন্ত থাকবে এবং কী প্রভাব ফেলবে ধনুরাশির জীবনে। দু হাজার পঁচিশ সালের তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি গ্রহ কুম্ভ রাশিতে বক্র হবে। শনি হল কর্ম, ন্যায় ও ধৈর্যের গ্রহ। যখন এটি বক্র হয় তখন বক্র মানে হলো গ্রহ তার গতিপথ থেকে উল্টো দিকে যেতে শুরু করছে, যার ফলে কোনো কাজে ফল আসতে দেরি হতে পারে, পুরনো সমস্যা আবার সামনে আসতে পারে, ধৈর্যের পরীক্ষা হতে পারে। শনি যখন বক্র হয় তখন পুরনো কর্মের ফল সামনে আসে। অনেক সময় ধাক্কা লাগে, কিন্তু সেই ধাক্কা আমাদের সঠিক রাস্তা ফেরাতে আসে। ভয় পাওয়ার কিছুই নেই বন্ধুরা, এই শনি আপনাকে সঠিক পথে আনবে। তবে এটাও সত্যি যে শনি বক্র অবস্থায় পুরনো কর্মের ফল ফিরিয়ে আনে, যার ফলে সুখবর আসতে পারে যদি আপনি সঠিক পথে থাকেন। ধনুরাশি বন্ধুরা, শনি আপনার দ্বিতীয় পতি ও তৃতীয় ঘরের অধিপতি। শনি এখন আপনাকে এইসব বিষয়ে মুখোমুখি করছে। ধনুরাশির জীবনে শনি বক্রের ফলে পাঁচটি বড় প্রভাব। এক, চাকরি ও কর্মজীবন। আপনার কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কিন্তু তার সঙ্গে আসবে পরীক্ষাও। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় অনুকূল, কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই মিলবে না। কর্মজীবনে উন্নতির সুযোগ, পুরনো কর্মের ফল আসবে। যারা পরিশ্রম করেছিলেন এবার ফল পাবেন। বেকারদের জন্য এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। পূর্বের করা পরিশ্রমের ফল আসবে। যারা ব্যবসা বা ফাইন্যান্সের কাজ করছেন তাদের কাছে পুরনো কাস্টমার বা প্রজেক্ট ফিরে আসতে পারে। কর্মজীবনে উন্নতির সুযোগ। আগে যে কাজগুলোতে আপনি পরিশ্রম করেও ফল পাননি সেই কাজগুলোতে ফল এখন পেতে পারেন। দুই, আর্থিক অবস্থা। অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে চিকিৎসা ও পারিবারিক বিষয়ে। বিনিয়োগের সতর্কতা জরুরি, তবে পুরনো ঋণ ফেরতের সম্ভাবনা থাকছে। তিন, দাম্পত্য জীবন ও প্রেম। প্রেম ও সম্পর্কে উন্নতি। গভীর প্রেমের সহযোগিতা ও বিচক্ষণতা হতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। অতীতের কোনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, যা মানসিক দ্বন্দ্ব তৈরি করতে পারে। পুরনো অশান্তি কাটিয়ে সংসারে নতুন গতি আসবে। শুভ কাজের পরিকল্পনা হতে পারে। সন্তান সম্পর্কের গভীরতা, পরিবারের সম্মান বাড়বে, তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। তৃতীয় ঘরে শনি বক্র মানে ভাই বোন, বন্ধু, সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে। কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। চার, শিক্ষা ও প্রতিযোগিতা। যারা একাধিকবার ব্যর্থ হয়েছেন এবার সফল হওয়ার ইঙ্গিত স্পষ্ট।
বিশেষ করে আগস্ট ও সেপ্টেম্বর মাসে সাফল্য আসতে পারে। ধনু রাশির মানুষদের জন্য কিছু আশার আলো এনে দেবে, যেমন পুরনো বন্ধুর সঙ্গে পুনরায় যোগাযোগ, ব্যবসায়িক পুরনো পরিকল্পনা সফল হওয়া। চার, মানসিক চাপ ও ধৈর্যের পরীক্ষা। এই সময়ে হঠাৎ মন ভরা ভাব, আত্মবিশ্বাসের ঘাটতি বা সিদ্ধান্তহীনতা দেখা দিতে পারে। নিজেকে সময় দিন, ধৈর্য ধরুন। যোগাযোগ, মিডিয়া ও লেখালেখির সঙ্গে যুক্তদের জন্য নতুন সুযোগ। গোপন প্রচেষ্টা করে যারা এগোচ্ছেন তাদের জন্য উন্নতির পথ খুলবে। ধনুরাশির বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে শনি বক্র হচ্ছে। এর ফলে কোন কোন বিষয়ে থাকতে হবে আপনাদের সতর্ক। এক, আর্থিক প্রতারণা। এই সময় শনি প্রতিকূল হলে কেউ আপনাকে মিথ্যা প্রলোভনে ফেলতে পারে। লোভ থেকে দূরে থাকুন, অকারণে হতাশ হবেন না। শনি বক্র অবস্থায় মানসিক চাপ বৃদ্ধি পায়। কেউ আবার জীবনে ফিরে এসে সমস্যার কারণ হতে পারে। সতর্ক থাকুন, বেশি বিশ্বাস করবেন না। স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকুন। হজমের সমস্যা, কোমর বা হাঁটুর ব্যথা, মানসিক চাপ বাড়তে পারে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা এই সময়ে অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন। আইন ও সরকারি জটিলতা, কারোর বিরুদ্ধে অভিযোগ, চাকরিতে প্রতিদ্বন্দ্বিতা, ঋণের ঝামেলা, এইসব সামনে আসতে পারে। সরকারি নথিপত্র ঠিক রাখুন। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সঙ্গীর উপর রাগ নয়, বরং সহানুভূতিশীল হন। ধনুরাশির মানুষরা কী উপায় বা টোটকা করলে শনির বক্র থেকে রক্ষা পাবেন? শনির বক্র দৃষ্টির কারণে চাকরিতে, ব্যবসায় ও অর্থনৈতিক অবস্থায় সমস্যা দেখা দিতে পারে। তাই শনিকে মজবুত করার জন্য রুটির মধ্যে সর্ষের তেল লাগিয়ে কুকুরকে খাইয়ে দিন। এর ফলে ঋণ ও আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ব্যবসা ও কর্মজীবনে উন্নতি হবে। আবার কারো কুনজর প্রভাব কম করার জন্য এমন করা হয়। সেক্ষেত্রে সর্ষের তেল লাগানো রুটি মুড়ে কুনজর প্রভাবিত ব্যক্তির মাথা থেকে সাতবার ঘুরিয়ে নিয়ে কুকুরকে খাওয়ান। আর্থিক পরিস্থিতি উন্নতি করার জন্য আটার মধ্যে হলুদ মিশিয়ে তা মেখে নিন। এর ফলে গোল গোল করে পাকিয়ে গরুকে খাইয়ে দিন। বৃহস্পতিবার এই উপায় করুন। আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে কালো ধাতুর কয়েন বা শনিযন্ত্র স্থাপন করুন। প্রতি শনিবার একটানা সাত সপ্তাহ কালো কুকুরকে রুটি খাওয়ান। শনির বক্র সময় মানে ভয় পাওয়ার সময় নয়। ধনুরাশি বন্ধুরা, আপনার সামনে একটা চ্যালেঞ্জ, কিন্তু পরিবর্তনের সময় আসছে। শনি বক্র মানে বিপদ নয়, এটা একটা শিক্ষা, নিজেকে নতুনভাবে গড়ার সুযোগ। যদি আপনি নিজেকে সংযত রাখেন, ধৈর্য ধরেন এবং প্রতিকার করেন, তাহলে শনি আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। শনি কখনো শত্রু নয়, সে এক গুরু, যে আমাদের শেখায় ধৈর্য, কর্মফল ও সত্যের পথে চলা। এই বক্র সময় আপনি যদি নিজের শক্তিকে বিশ্বাস করেন, তাহলে কখনোই বাধা আপনাকে আটকে রাখতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন শনি বক্র নিয়ে আপনি কি ভাবছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ব্যক্তিগত জন্মছক বা রাশিফল জানতে চাইলে নিচে কমেন্ট করতে পারেন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।